অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত পে স্কেল গ্যাজেট প্রকাশ, দ্বিগুণ বেতন পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তো দর্শক, এই সম্পর্কিত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নতুন জাতীয় পে স্কেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যমান ২০টি গ্রেডকে পুনর্বিন্যাস করে গ্রেড সংখ্যা কমানোর চিন্তা ভাবনা চলছে। পে কমিশন গত ১০ বছরের মূল্যস্ফীতিকে বিবেচনায় নিয়ে নতুন বেতন কাঠামোর প্রস্তাব তৈরির কাজ করছে। কমিশনের একজন মাননীয় সদস্য জানিয়েছেন, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 1:8 বা 1:10 এর মধ্যে রাখার বিষয়টিও গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। তিনি বলেন, কমিশন চূড়ান্ত সুপারিশে যাওয়ার আগে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের পরিবর্তন বিশ্লেষণ করছে। বাংলাদেশে গত ১০ বছরে পুঞ্জীভূত মূল্যস্ফীতি রয়েছে প্রায় ১১৬%। অর্থাৎ ২০১৫ সালে যে দ্রব্য ১০০ টাকায় কেনা যেত, বর্তমানে সেই দ্রব্য কিনতে ২১৬ টাকা খরচ হচ্ছে। এই মূল্যস্ফীতি বিবেচনায় নিলে সরকারি চাকরিজীবীদের বেতন দ্বিগুণ হওয়াই যৌক্তিক বলে বিশেষজ্ঞদের মত। কমিশনের এক সদস্যদের মতে, সর্বোচ্চ গ্রেডে বর্তমানে ৭৮,০০০ টাকার বেতন বাড়তে পারে প্রায় ১,৫৬,০০০ টাকায়, আর সর্বনিম্ন গ্রেডে ৮,২৫০ টাকা বেতন বাড়তে পারে প্রায় ১৬,৫০০ টাকায়। নবম ও দশম গ্রেড যেগুলো কর্মকর্তাদের এন্ট্রি লেভেল ধরা হয়, সেখানে মূল বেতন হতে পারে ৪৪,০০০ টাকার কাছাকাছি। নতুন পে স্কেল কার্যকর হতে পারে ২০২৬ সালের মার্চ বা এপ্রিল থেকে। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে এর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখার পরিকল্পনা করছে অর্থ মন্ত্রণালয়। এছাড়া কমিশন বর্তমানে অনলাইনে সাধারণ নাগরিক ও সরকারি চাকরিজীবীদের কাছ থেকে মতামত গ্রহণ করছে, যা চলবে ১৫ অক্টোবর পর্যন্ত। এরপর আগামী ৬ মাসের মধ্যে কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে জমা দেবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে কমিশনের প্রধান ডক্টর জাকির আহমেদ খান এক প্রতিক্রিয়ায় বলেন, এই নতুন পে স্কেল কেবল একটি অর্থনৈতিক সংস্কার নয়, বরং এটি সরকারি কর্মচারীদের অবদান ও নিষ্ঠার প্রতি সরকারের কৃতজ্ঞতা। এবারের পে স্কেলে গ্রেড সংখ্যা কমানোর প্রস্তাবও আলোচনায় রয়েছে। বিশেষ করে ১১ থেকে ২০তম গ্রেডগুলোকে একীভূত বা পুনর্বিন্যাস করার চিন্তা চলছে। এর ফলে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত আগের ৯.৪৫:১ থেকে কমে প্রায় ৮.
5:1 বা তারও নিচে আসতে পারে। পে কমিশন পার্শ্ববর্তী দেশগুলোর বেতন অনুপাতও বিশ্লেষণ করছে। উদাহরণস্বরূপ, পাকিস্তানে এই অনুপাত 13:1 এবং ভারতে 9:1। যদি বেতন দ্বিগুণের প্রস্তাব বাস্তবায়িত হয়, তাহলে সর্বনিম্ন গ্রেডের ৮,২৫০ টাকা বেতন হতে পারে প্রায় ১৬,০০০ থেকে ১৮,০০০ টাকার মধ্যে এবং সর্বোচ্চ গ্রেডের ৭৮,০০০ টাকা বাড়তে পারে প্রায় ১,৫৬,০০০ টাকায়। গ্রেড সংখ্যা কমে গেলে এই অনুপাত আরও সামঞ্জস্যপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। তবে এই হিসাবগুলো এখনও আনুষ্ঠানিক নয়, বরং এটি কেবল একটি ধারণা বা আনুমানিক হিসাব। তো দর্শক, বিশ্লেষকদের মতে নতুন পে স্কেলের কাজ অত্যন্ত জটিল ও গুরুত্বপূর্ণ। এটি কেবল বেতন বৃদ্ধি নয়, বরং সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্য, বাজেট সামর্থ্য, জীবনযাত্রার ব্যয় সামঞ্জস্য রেখে একটি বাস্তবসম্মত কাঠামো তৈরির ব্যাপার। ফলে কমিশনের চূড়ান্ত সুপারিশের পরেই নিশ্চিতভাবে বলা যাবে বেতন কতটা বাড়ছে এবং কবে থেকে নতুন কাঠামো কার্যকর হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে। নতুন কাঠামোর অন্যতম উল্লেখযোগ্য দিক হলো ২৫% মহার্ঘ ভাতা সংযোজন, যা ভবিষ্যতে বাজার দর ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সামঞ্জস্য রেখে সমন্বয় করা হবে। অর্থাৎ পণ্যমূল্য বৃদ্ধি পেলেও সরকারি চাকরিজীবীরা বাস্তব জীবনে আর্থিক সংকটে পড়বেন না। সবশেষে বলা যায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি নিঃসন্দেহে একটি আশাব্যঞ্জক খবর। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী আপডেট জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।